বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে, যারা আমার সদস্য হয়েছেন বা সদস্য হবেন, বা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখার জন্য যারা সারাক্ষণ বসে থাকেন, অপেক্ষা করেন, সকলকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের 14তম পর্ব শুরু করছি। 14তম পর্বের মধ্যে আমাদের রয়েছে বিধবা, বন্ধ্যা, ডিভোর্সী, যাদের ছেলে সন্তান হবে না, আবার যাদের ছেলে সন্তান একটা আছে বা যাদের ছেলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই ধরনের যারা মেয়ে রয়েছেন তাদেরকে আজকে মনোযোগের সাথে দেখার জন্য সবাইকে অনুরোধ করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা সবাই মনোযোগের সাথে দেখবেন। যারা আমাদের সদস্য হয়েছেন বা হবেন প্রত্যেকে মনোযোগের সাথে দেখবেন এবং খেয়াল করবেন তার বয়সটা, তার লেখাপড়া, তার হাইট, তার নাম, কোথায় বাসা, এগুলি খেয়াল করে আপনারা আমাকে ছবিগুলো পাঠিয়ে জানাবেন যে এটা পছন্দ হবে, সেইটার সাথে আমরা প্রোগ্রাম দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দুইটা তিনটা চারটা দেখাইলে একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। আমি আপনাদের পছন্দ হওয়ার জন্য এত পরিশ্রম করে এই ধরনের ছেলে মেয়েদেরকে দেখাচ্ছি, কারণ এটা কোনো মিডিয়ায় পারবে না আমার মতন। আমরা 50টা 60টা প্রতিদিন আমরা দেখাচ্ছি বা দেখাইতে পারতেছি, অন্যেরা পারবে না, কারণ তাদের কাছে এত এত লক্ষ লক্ষ সিবি ছবি নাই এবং মেয়েরা ছেলেরা এত সদস্য হয় না, কারণ তারা সিটারি বাটপারি করতেই জানে, মানুষের বিয়া সাদের চিন্তা তারা করে না, জোড়া কীভাবে মিলাইতে হবে এগুলো তারা খেয়াল করেও না। তারা চাচ্ছে শুধু প্রতারণা করতে জানে, সিটারি করতে জানে। আপনার সাথে টাকা পাওয়ার পরে আপনাদেরকে আর তাদের দরকার হয় না, কিন্তু টাকা পাওয়ার পরে আপনাদের দরকার হয় বললেই আমি আজকে এইভাবে ভিডিও দিচ্ছি। অন্যরা কিন্তু এইভাবে ভিডিও দিবে না, কারণ তারা চায় যেটা ভর্তি হয়ে গেছে এটা বাতিল, যারা নতুন আসবে এটাই তাদের চাহিদা, কারণ টাকা পাওয়ার জন্য তারা ব্যস্ত থাকে। আমরা কিন্তু টাকার পাওয়ার জন্য এত লিপ্সা করি না, যেটা সদস্য ফি এটাই আমরা নিচ্ছি। বিয়ার পরে কারোর থেকে আমরা চাইয়া নিচ্ছি না, যে যা দিচ্ছেন তাই আমি নিচ্ছি। যার যে পছন্দ মতো আপনারা দিচ্ছেন, যার যে খুশি মতো দিচ্ছেন, এর উপরে আমার কোনো কথা থাকে না এবং কোনো আমাদের ভূমিকা থাকে না। এক লোকে বলছেন 2 লাখ টাকা দিবেন, দুই পক্ষে 2 লাখ টাকা দিবেন এই বিয়েটা হইলে। মেয়ের বাবারও মেয়ের বয়স হয়ে গেছে, অনেক বিয়ে দিতে পারতেছে না, কিন্তু অনেক ধনী মানুষ। উনি বলছে আমার যদি একটা ভালো ছেলে দেন আমি আপনাকে 1 লক্ষ টাকা সর্বনিম্ন দিব আপনাকে। ছেলে বলছে যদি আমাকে এমন একটা দিতে পারেন যে টাকা পয়সা দিয়ে আমাকে সব কিছু দিয়ে আমাকে সামনের দিকে উঠে তুলবেন এবং আমাকে ব্যবসা বাণিজ্যের জন্য লাইন করে দিবেন, এরকম যদি মেয়ে পান আমি 1 লাখ টাকা দিব। কিন্তু মেয়ের বাবা বিয়ার আগেই ছেলেকে 3 লাখ টাকা দিয়েছেন মার্কেট করার জন্য, মেয়ের জন্য, নিজের জন্য।
তাহলে কত বড় প্রতাপশালী লোক বোঝেন। তারপরও ছেলে পলাইয়া রয়েছে, আমাদের সাথে আর দেখা করে না। সে দেখা করার কথা বললে বলে কি যে আমার শ্বশুর আব্বা দেখা করবেন। এর আগে আমাকে বারে বারে বাবা বলেন, বাবা বাবা বাবা। যখন নাকি কাজ শেষ হয়ে গেছে, বাবার কথা ভুলে গেছে, তখন আর আমার আর দরকার নাই। সে তখন কি করছে, সে ওই বাবার কাছে বসে থেকে বাবারে পাঠায় যে আপনারা যে এটা সমাধা করেন, আমার কাছে তো এরা টাকা চায়। তখন বলছে যে আমি দিব দুই পক্ষের টাকা, বসে রয়েছে দিবে। সে 20,000 টাকা নিয়ে এসে। তাহলে বোঝেন কত প্রতারণা মানুষে করে। আমরা তো প্রতারণা করি না। আমি তো তাকে কিছুই বলি নাই, খালি তার মুখের দিকে তাকিয়ে রইলাম, বললাম যে ভাই এটা কী করলেন? ভাই আর কথা বলেন না, আমি আপনাকে অনেক ছেলে দিব, অনেক মেয়ে দিব, আমার জন্য আপনি তাকে দোয়া করবেন, আমি আল্লাহ বাঁচাই আপনাকে অনেক ছেলে মেয়ে দিব আপনাকে, এই কথা বলে সে চলে গেল। তাহলে বুঝেন কত প্রতারণা মানুষ এখনও রয়েছে দুনিয়ার মধ্যে। সিটারে বাটপারের অভাব নাই, কথার কোনো কাজের কোনো মিল নাই। আমরা কথা কাজে মিল রাখি এবং চেষ্টা করে যাচ্ছি। এইটা আপনারা জেনে রাখুন, যারা মেয়ের পক্ষ বা ছেলের পক্ষ বা মিডিয়া যারা, তাদের কারো কোনো ক্ষমতা নেই জোর করে একটা মেয়েকে বিয়ে দেওয়া। যতক্ষণ আল্লাহর হুকুম না হবে, আল্লাহর উসিলা, আল্লাহ যতক্ষণ পর্যন্ত তার রহমত না দিবেন, দুই পক্ষকে একত্র না মিলিয়ে দিবেন, এতক্ষণ আপনি আমার কোনো ক্ষমতা নাই। যেটা মিলে যায় তখন বুঝি যে এটা আল্লাহ রাব্বুল আলমিনরা একত্র হয়ে এই কাজটা সমাধা করে দিয়েছেন। হয়তো আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে আমার কাছে পাঠিয়েছেন জোড়া মিলিয়ে কাজ করার জন্য। নিশ্চয়ই এটা আল্লাহর কাজ ছাড়া হয় নাই, আল্লাহর রহমত ছাড়া হয় নাই। এটা আমরা ধরে নিতে হবে 100% যে আল্লাহ রাব্বুল আলমিন যদি চাইতেন না চাইতেন, এতদিন পরে কেন হঠাৎ করে মেয়েটাও ছেলেকে পছন্দ করলো, ছেলেও মেয়েকে পছন্দ করলো, অথচ মেয়ে কিন্তু দেখতে ভালো না, কিন্তু ছেলে তো পাগল হয়ে গেছে মেয়ে দেখার পরে। কারণ বুঝতে পারলাম যে আল্লাহর জোড়া এখানে মিলিয়ে রাখছেন দুজনের, তাদের বিয়াটা হবে এইভাবে। কাজেই এগুলো নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হবেন না, কারণ এটা তো আল্লাহর হাতে। যদি বলেন যে আপনি আমার বিয়াটা দিতে পারলেন না, এটা ভুল হবে বললে, কারণ এটা আল্লাহর হুকুম ছিল, আল্লাহর হুকুম লাগবে। আমরা তো চেষ্টা কোনো ত্রুটি করি না, আমরা প্রতি শুক্রবার আসেন, বুধবার আসেন, বৃহস্পতিবার আসে, দেখতেছেন কীভাবে আমরা প্রোগ্রাম করি, কীভাবে ডাকায় দুনো পক্ষকে আনতেছি। বিয়ে হয়েছে, ভর্তি হয়েছে 6 মাস আগে, 8 মাস আগে, 11 মাস আগে, 1 বছর আগে, এদেরকে আবার ডাকে একত্রে করতেছি। কেন করতেছি? আমরা তো চেষ্টা কোনো ত্রুটি করি না, একটা পর একটা দেখাইতেছি, একটা পর একটা দেখাইতেছি। যখন বিয়াটা হবে না তাহলে মনে করতে হবে তার জোড়াটা এখনো আসে নাই। জোড়াটা যেখানেই আসুক ঘুরে ঘুরে আবার আসবে সামনে, আসলে অবশ্যই তার ডাক আল্লাহ কবুল করবেন। এটা কিন্তু সবাই মাথায় রাখবেন। আমরা যেভাবে চেষ্টা করি, কোনো মিডিয়া বাংলাদেশে এইভাবে চেষ্টা করবে না, কারণ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা যেভাবে প্রোগ্রাম করে যাচ্ছি, যেভাবে আমরা আপনাদের সেবায় নিয়োজিত হয়ে আমরা যেভাবে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করি, আমারও মূল্যবান সময় নষ্ট হয়, দোনো পক্ষের জন্য একত্রে ডাকে আনি। এটা সোজা কথা নয়। রংপুরের ছেলে দিনাজপুরের মেয়ে এবং দিনাজপুরের মেয়ে কুমিল্লার ছেলে, এই যে বিভিন্ন দেশের ছেলে, এইভাবে মিলে কাজ করা মানে বিশাল ব্যাপার। একত্রে করে কাজ করা এর চেয়ে কঠিন কোনো কাজ আর নাই। এত সুন্দরভাবে এই কঠিন কাজগুলো আমরা যেভাবে সমাধা করি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের সবার মূল্যবান সময়টুকু কাজে লাগাইতে পারি, আমারও মূল্যবান সময়টা জানি কাজে লাগে। আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের মূল্যবান সময়টুকু যেভাবে সময় দিচ্ছেন, যেভাবে আসতেছেন একটা বিয়ের জন্য, একটা মেয়েকে পাওয়ার জন্য, একটা বিয়ে করার জন্য, একটা জীবনের জন্য, একটা সাথী সংগ্রহ করার জন্য যেভাবে আসতেছেন আর আমরা যেভাবে শ্রম দিচ্ছি, আশা করি আল্লাহ আমাদের ডাক অবশ্যই কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলমিনের যতক্ষণ ডাক কবুল না হবে এতক্ষণ গাছের পাতাও নড়বে না। কাজেই যেমন আল্লাহ রাব্বুল আলমিনের অর্ডার ছাড়া কোনো কিছু হয় না, এটা গাছের পাতাও নড়ে না, ঠিক তদ্রূপ আপনার বিয়েটাও সেরকম, যতক্ষণ জোড়া না মিলবে এতক্ষণ বিয়ে হবে না। এই কথাটা সবাই মাথায় রাখবেন। এইটা কেউ কিন্তু বলতে পারবে না যে আমার বিয়েটা দিতে পারে নাই, আমি ভর্তি হয়েছিলাম, কিন্তু এটা ভুল। বিয়েটা একমাত্র আল্লাহর হাতে। এই জিনিসটা মাথায় রেখে সবাই ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। ডাক আল্লাহ অবশ্যই কবুল করবেন। আমরা যেহেতু চেষ্টা করতেছি, আল্লাহ যেহেতু বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, চেষ্টা কোনো ত্রুটি করো না তোমরা। আল্লাহ রাব্বুল আলমিন যেভাবে বলছে সেইভাবে আমরা কাজ করতেছি, সেইভাবে আমরা শ্রম দিচ্ছি। আশা করি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের ডাক অবশ্যই কবুল করবেন। আজকে আমাদের 14তম পর্বের মধ্যে যে মেয়েটা আমার কথা বলতেছি, মেয়েটা গাজীপুরের ছায়াবিথির মেয়েটা, জোরপুকুরে তার বাড়ি, উত্তর পাশে জোরপুকুরের উত্তর পাশে তার বাড়ি। দুইটা বোন একটা ভাই, দুইটা বোনই তারা গাজীপুর কোর্টের উকিল। গাজী বংশের মেয়েটা এত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, শান্ত শিষ্ট একটা মেয়ে, তাদের বংশের কোনো তুলনা নাই এই বাংলাদেশের মধ্যে, এই ঢাকার মধ্যে। গাজীপুরের যে ভাওয়াল রাজা ছিলেন, ভাওয়াল রাজাই তাদের উপাধি দিয়েছিলেন গাজী বংশ। সেই গাজী বংশের এই মেয়েটা, মেয়ের নানার বংশ গাজী বংশ, মেয়ের দাদার বংশ গাজীর বংশ। মেয়েটা 84-তে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে এই যে মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা গাজীপুর কোর্টের বড় উকিল, মেয়ের নানাও বড় উকিল ছিলেন এবং সে এখানের সভার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। কাজী বাওয়াল রাজা যেই ফ্যামিলিটাকে গাজী বংশের উপাধি দিয়ে গাজীপুর নাম দিয়েছেন, এটা কিন্তু গাজীপুর ছিল না নাম, একমাত্র এই বংশটাই গাজী বংশ নাম দিয়েছে গাজীপুর, নাহলে গাজীপুর এটা কখনো হতো না, এটা বাওয়াল রাজার বংশ হইতো। এবং ব্রিটিশ আমলে এটা উপাধি দিয়েছেন গাজী বংশ, গাজীপুর, গাজীপুর নাম দিয়েছেন গাজী বংশের কারণে, তাদের বংশের কারণে আজকে এত বড় নাম হয়েছে। কাজে এই মেয়েটাকে যে পছন্দ করবেন, ভালো বংশের একটা মেয়ে পাবেন। 2 নম্বর মেয়ের সম্পদশালী হবে, অনেক সম্পদের মালিক আছে মেয়ে, এবং মেয়ে দুইটা বোনই তারা বিয়ে দিবেন। দুইটা বোনের সম্পদ অনেক প্রচুর রয়েছে, নানার বংশে তাদের সম্পদ রয়েছে, দাদার বংশে তাদের অনেক সম্পদ রয়েছে, তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে গাজী বংশের মধ্যে।
কাজে এই মেয়েটাকে ছায়াবীথির জোরপুকুরের এই মেয়েটাকে যে পছন্দ করবেন, আশা করি ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত ফ্যামিলি, এই সমস্ত ভালো ফ্যামিলি বা ভালো বংশের মেয়েগুলোকে হাতছাড়া না করে আপনারা তাড়াতাড়ি বন্ধন মিডিয়াতে ছুটে আসুন। ইনশাল্লাহ যারা সদস্য অন্যায় সদস্য হয়ে এই সমস্ত মেয়েদেরকে হাতে নেবেন, আমাদের মাধ্যমে নিলে আশা করি আপনারা সুখী হবেন। ভালো বংশের মেয়েরা সবসময় ভালো থাকে, এরা কোনোদিন খারাপ করতে পারে না, উচ্ছৃঙ্খল হইতে পারে না। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সোনিয়া আক্তার, মেয়েটার নাম, 84-তে জন্ম, বাড্ডা ঢাকাতে বাড়ি, গুলশানের মধ্যে তাদের বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা হয়, মেয়েটা হাসি খুশি মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গুলশান 1 নম্বরের পাশেই তাদের বাড়ি এবং তাদের এখানেই তাদের সব কিছু। গ্রামের বাড়ি নবগ্রাম ডিস্ট্রিক্ট হলো ঝালকাঠি। ঝালকাঠির মেয়েটা গুলশানে তার বাড়ি, গুলশান 1 নম্বরে বাড্ডার মধ্যেই তাদের বাড়ি। মেয়ের নামে ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, সব কিছু রয়েছে। এই ঝালকাঠির মেয়েটাকে যে পছন্দ করবেন ইনশাল্লাহ, আশা করি আজীবন সুখে থাকবেন, যে কদিন আল্লাহ জীবিত রাখেন। মেয়ের ফ্যামিলি অত্যন্ত ভালো এবং ভদ্র। তারপরে মেয়েটা হইল সাইমা আক্তার, মেয়েটা জন্ম তারিখ হইল 1980-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা আইএ পাস করেছেন। আমাদের মধ্যবাড্ডা হোসেন মার্কেটেই তাদের বাড়ি, ওইখানে পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যাওয়ার পরে সে একা হয়ে গেছে এখন। তার একটা মেয়ে বাচ্চা ছিল, মেয়েটা আমেরিকার মধ্যে সিটিজেন, ওইখানে লেখাপড়া শেষ করার পরে আমেরিকার একটা সিটিজেন ছেলের সাথে তার বিয়েটা হয়ে যায়। তার এখন ভালো একটা মানুষের দরকার, সঙ্গী দরকার। যদি ভালো একজন সঙ্গী থাকেন, সাথী হইতে চান, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যে মেয়েটার নামে পাঁচতলা বাড়ি রয়েছে এবং ডেভেলপ কোম্পানির ব্যবসা রয়েছে মেয়েটার মার এবং এই আপুটার আমাদের উত্তরা 12 নম্বর সেক্টরে হেড অফিস রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আশা করি আমেরিকা যেতে পারবেন, বাংলাদেশে থাকলেও ভালো একটা পজিশনে ব্যবসা করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো সাফওয়ানা হক, মেয়েটার নাম, 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়ে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, মেজর ফারুক সাহেবের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 6 নম্বর সেক্টরের বাড়ি, 87-তে জন্ম, মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ঢাকা স্থানীয় মেয়ে, উত্তরাতে তার বাড়ি। দিলরুবা মেয়েটার নাম। এই দিলরুবা মেয়েটাকে যে পছন্দ করেন, উত্তরা 18 নম্বর সেক্টরে তার একটি ফ্ল্যাট রয়েছে। 1977-এ তার জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন ভদ্র এমন সুন্দর। 18 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে, এখানে একটি ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাটটার মূল্য প্রায় বর্তমানে এখন 2.5 কোটি টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, 1 নম্বরে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, 2 নম্বরে সে একটা 18 নম্বর সেক্টরে তার একটা ফ্ল্যাট রয়েছে।
ওইখানে সরকারি প্লট সে বরাদ্দভাবে পেয়েছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা লিপি আক্তার, ৮৭-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৬। মেয়েটা এ পাস করেছেন, বিবাড়িয়া তার বাড়ি, বিবাড়িয়াতে বাড়ি, ঢাকা, বর্তমানে ঢাকাতে তার স্থানীয় হিসাবে এখানে বাড়ি করেছে বাবা। মেয়ের নামে ২টা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেমন ভদ্র এমন নম্র, আপনার ২টা ৩টা বাচ্চা তাহলে তারা অসুবিধা হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বেলি রোডে তার বাড়ি, বেলি রোডে তার বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই। মেয়েটা বেলি রোডে সুন্দরভাবে বসবাস করতেছেন এখানে। সে একজন ডেভেলপারের মালিক। সাদিয়া মরিয়া মেয়েটার নাম। মেয়েটা আমিন গ্রুপের মালিকের মেয়ে। মেয়েটাকে যদি কেউ পছন্দ করেন, ৮৭-তে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের মেয়েদেরকে খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিথি আক্তার, জন্ম তারিখ হলো ৯৪-তে, উচ্চতা ৫ ফিট ২। মেয়েটা মেট্রিক পাস করেছেন, টিকাটুলিতে তার বাড়ি। মেয়েটা শর্ট ডিভোর্স, কোটিপতির মেয়ে, যেমন সুন্দর এমন দেখতে, তার কোয়ালিটি কত সুন্দর দেখেন, তার হাইট কত দেখেন সুন্দর, চেহারা স্লিম বডি, এত বড় একটা শিল্পপতির মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। শোন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশেষ ব্যাংকার হইতে আরম্ভ করে যত প্রকার মেয়ে চাইবেন বাংলাদেশে হাজার হাজার মেয়ে, লক্ষ লক্ষ মেয়ে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। আমাদের এখানে আসতেই হবে ইনশাল্লাহ, কারণ আমাদের যে সুনাম, আমরা যেভাবে সারা বাংলাদেশে পর্যন্ত ৩২,০০০ ছেলে মেয়ে বিবাহ দিয়েছি, ৬৪টা জেলার মধ্যে এমন কোনো গ্রাম অঞ্চল নাই যে আমার হাতে বিয়ে হয় নাই। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, প্রত্যেকটা উপজেলায় ঘরে ঘরে বিয়ে দিয়েছি আমি। পাকিস্তানের মধ্যে থেকে এই পর্যন্ত ১৫ বছর বিনা পয়সা কাজ করেছি, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ বলতে পারবে না যে একটা বিয়ে দিয়েছে বিনা পয়সায়। আর আমি ১৫,০০০ বিনা পয়সা বিয়ে দিয়েছি সারা বাংলাদেশে। কাজে আমার মতন মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। এখন হয়তো খরচ বেশি, এই হিসাবে আমি খরচটা চাচ্ছি, আর কিছুই চাইনি আপনাদের কাছে। শুধু খরচটা দিবেন বিয়ের পরে, যার সমর্থ আছে দিবেন, সমর্থ যার নাই তাই দেওয়ার দরকার নাই। আমি হাসি মুখে বরণ করে নিব, তবে আমার থেকে দোয়া না নিয়ে আপনারা যাবেন না। তারপরে মেয়েটা হলো শাহমিন আক্তার রুবা, মেয়েটার নাম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, বিএসসি পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গাজীপুরে তার বাড়ি। গাজীপুরের মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তার নামে ২টা বাড়ি রয়েছে, ৩-৪ বাড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল হুসনে জাহান লিজা, মেয়েটার নাম, ৮৮-তে জন্ম, ৫ ফুট ১ ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন, বাসা হইল দোহার কদমতলি। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, দেখতে ভালো, সুমাইয়া শারমিন মেয়েটার নাম, ৯০-তে জন্ম, উচ্চতা ৫ ফিট ২, টঙ্গী কলেজ গেটে শফিউদ্দিন রোডে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সরকারি তিতুমির কলেজ থেকে মেয়েটা পাস করেছেন।
একমাত্র মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন এবং তার দুইটা বাড়ি রয়েছে এবং এই দুই বাড়ির মালিক মেয়ে একাই আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কল্যাণপুরে তার বাড়ি, এক বোন এক ভাই মেয়েরা, 12টি ফ্ল্যাট রয়েছে মেয়েদের এবং গ্রামের বাড়ি দেবিদ্বার ইউসুফপুর, সরকার বাড়ি কুমিল্লা। যেহেতু মেয়েটা সুনিতা আলম, মেয়েটার নাম সুনিতা আলমের জন্ম হইল 88-তে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, কল্যাণপুর প্রাইমারি স্কুলের সামনে তাদের বাড়ি। এখানে পাঁচতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেমন হাইট যেমন লম্বা এমন তার চেহারা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নোয়াখালীতে তার বাড়ি, 85-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, ফরিদা ইয়াসমিন মেয়েটার নাম, নোয়াখালী অরিজিনাল তার বাড়ি লক্ষ্মীপুরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই লক্ষ্মীপুরে মেয়েটাকে যে বিয়ে করবেন, সাংসারিক হবে মেয়েটা অনেক ভালো এবং শ্বশুর শাশুড়ির যা স্বামীর সেবার জন্য বলতে হবে না, কারণ তার মা মাতৃকুল থেকে সে শিক্ষা পেয়েছেন, পিতৃকুল থেকেও দাদা দাদি কীভাবে চলছেন, কীভাবে তারা সংসার করেছেন বা কী ব্যবহার করেছেন সে দেখেছে, যে ধরুন সে সব কিছু শিখেছে। বাবার মার যে ব্যবহার আচার আচরণ সব কিছু দেখেই সে চিন্তা ভাবনা করেছে যে আমার এমন একটা ফ্যামিলি দিন যাতে আমার শ্বশুর শাশুড়ি থাকে। শ্বশুর শাশুড়ি থাকলে একটা আদর যত্ন থাকে, ভালোবাসার একটা লাইন থাকে। শ্বশুর শাশুড়ি না থাকলে জামাইয়ের কোনো আদর পাওয়া যায় না। ভুল করলে শ্বশুর শাশুড়ি সমাধা করে। মেয়েটা আমাকে অনেক অনেকক্ষণ উপদেশ দিয়েছে। দেখলাম যে মেয়েটা অত্যন্ত ভাগ্যবান একটা মেয়ে, যে মেয়ে সরাসরি বলতে পারে উকিলের সাথে, মিডিয়ার সাথে বলতে পারে যে আমার শ্বশুর শাশুড়ি যদি না থাকে আমি যাবো না, কারণ একসময় অন্যায় করলে স্বামী এইটা কেউ বুঝবে না, শ্বশুর শাশুড়ি তাহলে নিশ্চয়ই বুঝবে, ছেলেকে ডাক দিয়ে এটা মীমাংসা করে দিবে 2 মিনিটের মধ্যে। আর যদি ছেলের বাবা মা না থাকে ওইখানে আমার সংসার হবে না, আরও ক্ষতি হবে। এইরকম এই জন্য বলছি, কোনো ভাই যদি তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার মনসুর আক্তার, মেয়েটার নাম বড় বোন মাসুদ আক্তার, বাংলাদেশ বেতার রামপুরাতে সে জব করে, বাংলাদেশ বেতারে জব করে। মেয়েটা মাস্টার্স পাস, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। অনার্স মাস্টার্স পাস করেছেন এশিয়ান ইউনিভার্সিটি থেকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেহেতু মেয়েটা আপনার বাংলাদেশ বেতারে চাকরি করে, সরকারি জব করে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সরকারি বেসরকারি আধা সরকারি সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়েরা অত্যন্ত ভালো ভদ্র মেয়েগুলাই আমার হাতে ইনশাল্লাহ রেডি হয়েছে। যেগুলো আমি প্রোগ্রাম করতেছি প্রত্যেকটা মেয়ে ভালো, প্রত্যেকটা মেয়ে ভদ্র, সেই হিসেবে আমি আপনাদেরকে শোনাচ্ছি এবং দেখাচ্ছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেহনাজ মোর্শেদ, মেয়েটার নাম মেহনাজ মোর্শেদ, মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মিরপুরে তার বাড়ি, মিরপুর মিরপুর ব্রাক ইউনিভার্সিটির পাশে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 85-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটার নাম হলো তারান্নুম ইরিন। তারান্নুম ইরিন মেয়েটার নাম, MA pass করেছেন, প্রাইভেট কোম্পানিতে জব করে মেয়েটা জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা। মেয়েটা 5 ফুট 5.5 ইঞ্চি লম্বা, 88-তে জন্ম। মেয়েটা সিদ্ধেশ্বরী কলেজের পাশে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রলোক একটা ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা হলো নাম হইল সাইমা জামান, শাইলা জামান। শাইলা জামান মেয়েটার জন্ম তারিখ হলো 87-তে, উচ্চতা 5 ফুট 3, বাসা হইল বরিশাল। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা যেহেতু MA pass করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে সব দেশের ছেলে পাবেন। এই যে বরিশালের মেয়েটা দেখতে অনেক ভালো, চমৎকার একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল হুরাইন জান্নাত। হুরাইন জান্নাত মেয়েটা সেক্টর 12 নম্বরে বাড়ি, 87-তে জন্ম, মিরপুরে তার বাড়ি, দিনাজপুরে তার অরিজিনাল বাড়ি। মেয়েটা হইলেন অনার্স মাস্টার্স করেছেন মেয়েটা, বাবা হইলেন এলাইট কোম্পানির মালিক। মেয়েটা একটা ভালো জব করেন এবং ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, মিরপুরেও তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মরকুন স্থানীয় মেয়ে, মরকুনের স্থানীয় মেয়ে, এক বোন দুই ভাই, মোবাইল নাম্বার এত, জন্ম তারিখ হলো 87-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েরা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যেহেতু মেয়েটা বিএ অনার্স রানিং পাস করেছেন, মেয়েটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে সেকেন্ড ক্লাস পেয়েছেন। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো যাত্রাবাড়ি, ঢাকা, 86-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন। মেয়েটার নাম হলো লাভলি ইয়াসমিন। আমাদের এই পর্যন্ত এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের এইভাবে জোড়া মিলিয়ে জানি কাজ করে দিতে পারি, সার্বক্ষণিক যেন আমি আপনাদেরকে নিয়েই সময় কাটাতে পারি। এটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। আমি চাই বন্ধুত্ব ভাব রেখে আমরা যেভাবে মনে প্রাণে খাটি, যেভাবে মনে প্রাণে আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি এইভাবে যদি আমরা কাজ করি, আশা করি আমাদের ছেলেমেয়েরা কোনোদিন বিয়ার বাকি থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের ডাক কবুল করবেন। মেয়ের আমি বুঝতে পারি, যাদের মেয়ে আছে তারা ঘুম হারাম হয়ে যায়, তাদের রাত্রে নিশি দিশি কখনো ঘুম হয় না। মেয়েটাকে কখন গাড়ি পার করবেন, কখন একটা ভালো ছেলে হাতে দিবেন, এইটা কিন্তু মেয়ের পক্ষে সবারই চাওয়া পাওয়া। কেউ কিন্তু খারাপ চায় না যে মেয়েটাকে একটা খারাপ ছেলের কাছে দেন, এই কথা কেউ মুখে বলে না। কাজে আমি চাই আপনাদের ভালো ছেলে জানি পান, ভালো একটা ফ্যামিলি জানি পান, মনের মতন ছেলে জানি আপনাদেরকে দিতে পারি, এইটাই আমি আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আর কিছু আমি চাই না। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং আমার জন্য দোয়া করবেন, তাতে আপনাদের সকলের মঙ্গল কামনা করে সুন্দরভাবে আপনাদের সুখী জীবন জানি কাটাতে পারে আপনার মেয়েরা বা ছেলেরা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেরকম তৌফিক করে দেন। এই বলে আমি সমাধা করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।